রে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।
গেদা এই বাড়ি মনে হবে।
আচ্ছা ময়লা।
আব্বা আব্বা, তুমি দেখবেন লেগেছে।
হ্যাঁ দাদা, কি হয়েছে? কোনটা কত দূর হয়েছে?
যাই মিল করে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, এখানে এসেন এসেন এসেন, ভিতরে এসেন ভাই, এসেন এসেন ভাই, বসেন বাবা, জিয়ে যায় মুড়ে বসেন
বসো বসো।
বসেন
ভাই, আপনিও বসেন।
হ্যাঁ বসি বসি বসি। আল্লাহ পাক।
ভাই সাহেব, তাহলে আপনার মেয়েটা একটু তাড়াতাড়ি দেখা দেন, আবার তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে নি, অনেক দূরের রাস্তা, সন্ধ্যা হয়ে আইলো, একটু তাড়াতাড়ি করেন।
আচ্ছা ভাই, একটু অপেক্ষা করেন, মেয়েকে নিয়ে আসতেছি। এটা যাও, মা জরিনাক দেখে নিয়ে এসো গা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মা জরিনা বসে, এখানে বসে। এটা পানির একটু নিয়ে এসো তো।
আচ্ছা, আসতেছি।
আচ্ছা ভাই, তাহলে নাস্তা পানি করেন।
হ্যাঁ ভাই, আচ্ছা খাতেছি। গেদা খাও, লব পানি খাও। তাহলে ভাই খাওয়া দাওয়া তো হয়ে গেল, তাহলে একটু মেয়েটা দেখা দেন, আমার আবার অনেক দূর যাওয়া লাগবে নি।
আচ্ছা ভাই দেখাচ্ছি। এটা সিয়াম, এগুলো নিয়ে যাও তো। যাও, হ্যাঁ, এটাও নিয়ে যাও। মেয়েটা তাহলে দেখেন, এই দেখেন, আমার মেয়ে মিয়া পুরো চাঁদের টুকরার মতো।
গেদা, পাত্রে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, খুব পছন্দ হয়েছে।
গেদা, মেয়ে তো সেই সুন্দর দেখা যায়।
হ্যাঁ।
100 টাকা দিলি যে নাস্তা খাওয়াইলে ধরে মারি বেরো পারে।
হ্যাঁ,
তোমার কাছে তো 500 টাকা আছে না, 500 টাকা দাও।
আচ্ছা, দিতেছি।
ভাই সাহেব, মেয়ে তো দেখাই হইলো, তাহলে নিয়ে যান, আমরা কথাবার্তা কই নাকি?
আচ্ছা ভাই, তাহলে মেয়ে তাহলে পাঠা দেই। এটা সিয়াম, আচ্ছা তাহলে তোমার বোনকে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, তাহলে কথাবার্তা বলা যায় আর কি।
আচ্ছা ভাই, তাহলে কথা বলা যায়। আর মেয়ে কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাইয়া, মেয়ে খুব পছন্দ হয়েছে।
ভাই তাহলে বিষয়টা খোলামেলা হয়ে নিলে ভালো হয়। তাহলে আপনাদের দেনা পাওনা কেমন কি, চাওয়া টাওয়া?
ভাই তেমন তো কিছু চাওয়ার নাই, আমার তো কোনো কিছু অভাবও নাই। আমার বাড়িতে মনে হয় যে তিনতলা বিল্ডিং আছে, আর মনে হয় 10 বিঘা ভুঁইর একটা পুকুর আছে, তার মানে যে 100-150 বিঘা মতো জমি হবে আর কি। তেমন তো কিছু চাওয়ার নাই ভাইয়া, কি করবো, ওই কিছু জিনিস দিয়েন।
আচ্ছা ভাই, তাহলে কিছু কি জিনিস, তাহলে সেটা যদি একটু খোলাসা করে বলতেন, তাহলে কিছু জিনিস কি সেটা?
কি বলবো, ছেলের জন্য একটা বাড়ি করছি, ওটা তো মনে হয় যে আপনি ওই সাজা দিয়েন আর কি। ওই একটা ফ্রিজ দিবেন, একটা টেলিভিশন, আর জানেন তো ভাই এখন যে গরম পড়ছে, ওই একটা এসি দিয়েন। আর আপনি মেয়ে আর ছেলে যে আসবে যাবে, অনেক দূরের রাস্তা বুঝতেইছেন তো, ওই একটা মোটরসাইকেল দিয়েন, ওই R15 দিলে চলবে, আর কিছু চাওয়ার নাই ভাই।
সাবাল বিয়ে দিবে রাইছি নাকি আমার বাড়ি ঘর লিহে লিহে লেগে আইছি?
ভাই কিছু বললেন নাকি?
শালা আমার কথা শুনিয়ে দিলে নাকি? না না ভাই, কিছুই না, কিছুই না। ভাই আপনার সব কথাতেই রাজি আমি, কিন্তু আমার একটা কথা রাখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, আপনি একখান কথা রাখবো না মানে, বলেন বলেন কি বলবেন বলেন।
আমার শুধু একটা কথা আপনি রাখবেন, আপনি নিজেও কিন্তু বলছেন যে আপনি আমার কথা রাখবেন। সেই কথাটা হলো ভাই, আমি আপনি কিচ্ছুই দেবো না।
হ্যাঁ ভাই বলছি তো।
No, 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 no. <laughs>